শেষ।
আল্লাহ আল্লাহ, নয় বারে আসিলাম, নয় বারে আসিলাম আমি।
আচ্ছা
আমি আম্মু।
আচ্ছা, এসি চালা, এসি চালা, যাও। হাই গাইজ, আজকে একটা গেম খেলবো।
হাই।
সবাই আমি চ্যালেঞ্জ দিব যে কে দশ বার পাখি পাকা পেঁপে খায় এই কথাটা কে কত স্পষ্টভাবে বলতে পারে। তো সবাই পারবো তোমরা?
পারবো পারবো পারবো।
আচ্ছা, ফার্স্টে কে যাবা?
আব্দুল্লাহ ভাই।
আচ্ছা, ফার্স্টে আব্দুল্লাহ।
আমি দুবার পেয়ে শেষ।
না, দশ বার বলতেই হবে। Three two one and go.
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
আরে বলো বলো বলো, এটা হই।
না ভাই, পারবা পারবা।
পাখি পাকা পাখি পাকা পেঁপে পাখি পাকা
আচ্ছা, শুরু থেকে শুরু থেকে রিল্যাক্সে, মাথা ঠান্ডা রেখা।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। দূর।
যাও।
তোমারটা।
তোমার আর এটার জন্য খেলতে হবে না, কিচ্ছু করতে হবে না। এখন আমাদের কে যাবে?
আমি কথাবার্তা আমি একটু স্লো। আমি
আবির ভাই। হ্যাঁ, তো ready?
Ready ready.
Three two one go.
পাখি পাকা পেঁপে খায়।
প্রথমবারই তো হইছে না, আবার তোমার চান্স দিলাম।
পাখি পাকা পেঁপে খায়।
আয় রে পোলা, একবার বল আগে। পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা।
পারোই নাই। আচ্ছা, কাউসার দেখি এখন পারে কিনা।
আমি আমি
এখন হচ্ছে আমাদের মেইন টার্গেট কাউসার। কাউসার, তুমি যদি পারো তোমাকে যাও, আমি কি বলবো, একটা বার্গার খাও।
আহ কয়বার করে ধরবো?
দশ বার যদি স্পষ্ট ভাবে বলতে পারো।
আমি হ্যাঁ, আইলান লইলো।
ফার্স্ট ভাবে দেখি।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি। আচ্ছা, আবার আবার আবার।
আচ্ছা, যাও, একটা চান্স।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পাকা পেঁপে ভাই।
শেষ।
আল্লাহ আল্লাহ, নয় বারে আসিলাম, নয় বারে আসিলাম আমি। আল্লাহ, বার্গার না খাইলে বার্গারের বার্গারের যে কি চিকেন না করতাম না।
সালাদটা, সালাদটা। নো নো, তুমি একটু কিচ্ছু পাবা না, আমি কিচ্ছু না।
আমি অন বিশ বার কইয়াম।
হ্যাঁ, না, চান্স তো চান্সই।
অন বিশ বার কইয়াম। এখন বিশ বার কইয়াম।
আরে ভাই, তুমি অলিম্পিকে খেলতে গেছো, কত দূর ঢিল নিতে পারো, ওই নিতে পারছো না, বাড়িতে গিয়ে নিলে লাভ আছে?
না, আমার বার্গার দেওয়ার লাগবো।
আচ্ছা ভাই, ফ্রি দে দিও।
আমি নয় বার কইছি গাইস, নয় বারের সময় আরেকবার কই তাহলে হইলো।
লাগাও, দরজা লাগাও।
আম্মু।
আচ্ছা, এসি চালা, এসি চালা, যাও। গাইস, আমি যদি হ্যাঁ কাউসার, আরে বাবা কি সুন্দর।
আচ্ছা শোন শোন গাইস, আমি যদি দশ বার বলতে পারি তাহলে আমি কাউসারকে বার্গার খাওয়াবো না, যদি দশ বার না বলতে পারি তাহলে কাউসারের বার্গার খাওয়াবো। যাও বললাম বার্গার শুধু আমি একা না, যাও তোমরা তিনজনে খাওয়াবো দশ বার। নাকি কাউসার বলবো কেনা?
আমি বলবো
শিওর? আল্লাহ তুমি দেখো।
গাইজ, আমি এমনিতে পনেরো বিশটার উপরে পারি।
রেডি? পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
মূলত আমার চেয়ে কিন্তু স্লো। আমি আমার চেয়ে স্লো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভাই, তো আমি কি একদম একদম স্লো? পাখি পাকা পেঁপে খায় এভাবে বলছি?
কিন্তু বড় এবার তো বিশ বার দরকার।
বাবা দরকার।
আমি কইছি কেমনে পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, এমনি তুই কইছিস পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
পাখি।
আচ্ছা, আমি আবার আবার কই কইতে থাক।
না না
বার্গার বার্গার দিতে হইতো না আমার।
আচ্ছা গাইজ, আজকে ভিডিওটা ইন্টারেস্টিং লাইক করে দিয়েন আর একটা কমেন্ট করে জানাই দিয়েন। হ্যাঁ বাই।